প্রথম বল থেকে নান্দনিক শট, দ্বিতীয় বল থেকে আরো একবার, তৃতীয় বল আরো একবার, এবার চতুর্থ বল, এই বলেরও কিন্তু কোনো ক্ষমা হবে না। বল শেষ বল, প্রথম বল থেকে ব্যাকফুট নয়, এবারে প্রথম বল থেকে নান্দনিক শট, সুন্দরভাবে আলতো হাতে খেললেন ওখান থেকে বিশাল। তৃতীয় বল থেকে আরো একবার সজোরে সোপাটে দুই বল দুটো মূল্যবান বাউন্ডারি ওখান থেকে বোলিং প্রান্ত থেকে। তৃতীয় বল আরো একবার, এবারও আরেকটা নান্দনিক শট, তিন বল থেকে তিনটে মূল্যবান বাউন্ডারি। দলের জন্য কাজের কাজটা শুরু করছে বিশাল। বল বয় দায়িত্বে যারা আছেন একটু বলটা ফেরত পাঠাবেন। চতুর্থ বল, এই বলেরও কিন্তু কোনো ক্ষমা হবে না। বিশাল বিশাল বিশাল, একটাই নাম ঘোরাফেরা করছে এই মুহূর্তে। বোলপুরের ছেলে দুর্গাপুরের মাটির দাপটটা দেখাচ্ছে। চার বল চারটে বাউন্ডারি। তো শেষ দুটো বল নিয়ে চারটে বল থেকে চারটে বাউন্ডারি, সমস্ত কোনায় শট খেলার প্রয়াস রয়েছে খেলোয়াড়ের বিশাল। তো ওখান থেকে দর্শকবৃন্দের ভিড়টাও জমেছে। এবারে কিন্তু দুর্দান্ত প্রত্যাবর্তন, চার বল থেকে চারটে বাউন্ডারি ওখান থেকে হজম করার পর পরবর্তী বলটা আয়ত্তে ডট করাবেন। তো শেষ বল, অন্তিম বল, শেষ বল ওখান থেকে নো বলের সংকেত, ওখান থেকে গতিময়তার প্রতিচ্ছবি, তার সাথে ওভার, অনেকগুলো রান কিন্তু এই ওভার থেকে সংগৃহীত। তো শেষ বল ওখান থেকে ডট করাবেন এবং প্রথম ওভারের পরিসমাপ্তি ঘটবে। তো প্রথম ওভার থেকে টোয়েন্টি ওয়ান নো লস, তো এক ওভার শেষে একুশ বিনা উইকেটে। তারাও জানে এটা কিন্তু রুদ্ধশ্বাস ম্যাচ, এটা ভাইটাল ম্যাচ। প্রথম বল, প্রথম বল থেকে ব্যাকফুট নয়, রিভার্সের দ্বারা শটটা আসবে এবং প্রথম বল থেকে চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই। তো বাবলু বনাম বিবেক, প্রথম বল বাউন্ডারি, দ্বিতীয় বল বিবেক অবশ্যই জানে লেন্থ এবং লাইনটা কিভাবে বজায় রাখতে হয়।
এবং দ্বিতীয় বল ডট বল, তৃতীয় বল নিয়ে আরেকবার প্রস্তুত। তৃতীয় বল গড়াই বল ছিল, প্রথমত প্রথম বল যেখান থেকে সরাসরি সংযোগ ঘটেছিল সেখান থেকে পরপর দুটো বল ওখান থেকে ডট বল। প্রথম ওভারে যেভাবে রানটা বাড়ছিল, যেভাবে মাত্রাটা বাড়ছিল, সেখান থেকে থার্মোমিটারের মাত্রাটা কিছুটা কমেছে। বিবেক দাস আরও একবার প্রস্তুত বোলিং প্রান্ত থেকে। এবারে ভালো সেভ ওখান থেকে, অবশ্যই দেখেছিলাম SUKANTA JHINKU ব্যাটিং সাথে সাথে কিন্তু ফিল্ডিংয়ের জায়গাটা বহাল রাখে। তো ক্রিকেট শুধুমাত্র ব্যাট বলের লড়াই নয়, অবশ্যই ব্যাট বল তার সাথে কিন্তু ফিল্ডিংয়েরও লড়াই, সব কিছু নেই ক্রিকেট। অবশ্যই এই ফিল্ডিং সেখান থেকে আত্মবিশ্বাস যোগাবে বিবেক দাস। অবশ্যই আত্মবিশ্বাস, আত্মবিশ্বাসের সাথে করে এটা কিন্তু দুর্দান্ত বল ছিল, কোনোভাবেই কিন্তু বুঝে উঠতে পারেননি ব্যাটার। সেখান থেকে সরাসরি বল চলে যাবে অভয় প্রসাদের হাত ধরে, এই বলটা ওখান থেকে ডট বল আসবে। এবারও সেম ডট বল। অবশ্যই এই সময়টার দিকে অতি অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, পনেরো মিনিটের মধ্যে কিন্তু একটা ইনিংস অতি অবশ্যই সমাপ্তি ঘটাতে হবে। বিশাল তৃতীয় ওভারের রবিয়া, দুই ওভার থেকে পঁচিশ। বিশাল প্রথম ওভারটা যেভাবে শুরু করেছিল সেই ওভার হিস্ট্রি রিপিট ইটসেলফ। তো প্রথম ওভারে ছত্রছায়া আরও একবার বিশাল, চেনা ছন্দে চেনা ভঙ্গিমায় যাত্রাকে চেনাচ্ছে। কবিগুরু শহর থেকে উঠে আসা খেলোয়াড়, বোলপুর থেকে উঠে আসা খেলোয়াড় বিশাল। বিশাল কিন্তু যতক্ষণ ক্রিজে থাকবে ততক্ষণ কিন্তু আগুন জ্বলবে, তাপ রয়েছে তার সাথে কিন্তু আগুনটা জ্বালাচ্ছে। প্রথম বল যেভাবে ছিল দ্বিতীয় বল সেভাবে দর্শকবৃন্দের মন ছুঁয়ে নিচ্ছে। তো দুটো বল দুটো বাউন্ডারি।
আরো একবার, আগের ওভারেও তিন বল থেকে তিনটে কিন্তু বাউন্ডারি ছিল, এই ওভারেও জানান দিচ্ছে আমি আছি, আমি থাকবো। বিশাল একটাই নাম ঘোরাফেরা করছে করে রবিয়া মাথায় কি ঘুরপার করছে, এই বলটা কোথায় রাখবে? যেখানেই বল রাখছে সেখান থেকে পত্রপাঠ বিদায়। এবারে লাইন লেন্থ, ম্যাজিক এবং লজিক সবকিছু ছিল বলের মধ্যে, সেখান থেকে ডট বল। তো এবারও মাটি কুড়ে শট দিল, দিলটাকে হিলাই দিল। তো শেষ বল কি হবে? শেষ বল থেকে আরো একবার, শেষ ভালো যার সব ভালো তার। বিশাল শুরুটা করবেন ভালো দিয়ে, শেষটাও করবেন ভালো দিয়ে। প্রথম বল শুরু করেছিলেন বাউন্ডারি দিয়ে, শেষ করলেন ওখান থেকে বাউন্ডারি দিয়ে। বিশাল তিন ওভার থেকে পঁয়তাল্লিশ। তো একটা ওভার ওখান থেকে ভালো হচ্ছে, একটা ওভার কোথাও না কোথাও খারাপ হয়ে দাঁড়াচ্ছে। এবারে বিবেক দাস কোথাও না কোথাও ডট বল দিয়ে শুরুটা করবেন চতুর্থ ওভারের প্রথম বলটা। তো বাহুর প্রসারণ করবে, তার সুবাদে একটি রান অতিরিক্তের হাত ধরে। তো চারিদিকে এই মুহূর্তে দর্শকবৃন্দের সমাগম। অবশ্যই রোদের প্রখরতা কমলে আরো হয়তো দর্শক আমরা দেখতে পাবো এই ময়দান থেকে। শারদীয়া কাপ দ্বিতীয় বর্ষ। তো একে একে ভালো বলের নমুনাটুকু দেখছি। এবারে গতিতে পরাস্ত বাবলু। তো যেখানেই বল আসুক SUKANTA JHINKU কিন্তু সেখান থেকে প্রস্তুত থাকবে। অবশ্যই যেভাবে রানটা বেড়েছিল সেখান থেকে অবশ্যই রানটাকে নিয়ন্ত্রণ দিনে আনার চেষ্টা করছে ওখান থেকে বিবেক দাস, নিয়ন্ত্রণটাকে বজায় রাখছে, কন্ট্রোল করছে দলকে। এবারেও ওখান থেকে BIMAL.
একে একে কিন্তু ভালো বলের জায়গাগুলো দেখতে পাচ্ছি বিবেক দাস। এই জন্যই বঙ্গের শর্ট হ্যান্ড ক্রিকেটে এখন দাপিয়ে বেড়ানো বলার অবশ্যই বলতে পারি। প্রথম সারি দখলেই বোলারকে রাখা যেতেই পারে বিবেক দাস, আসানসোল থেকে বিলং করে খেলোয়াড়। এবারে সেই back foot shot, back foot master, the back foot. তো শেষ বল কোথাও না কোথাও ভালো শট একটা নমুনা দেখতে পেলাম। অনেকক্ষণ অনেকগুলো ডট বল ছিল, সেখান থেকে অর্ধশত রান দলীয় খাতায়, পঞ্চাশ রান। তো সেই ছটা বল কতটা যোগদান করবে দলীয় খাতায়। তো এবারও শুরুটা করবেন প্রথম বল থেকে। যদি এই ওভারের কথা বলি, আগের ওভারের কথাগুলো বলি, প্রথম বলে কিন্তু বাউন্ডারি দিয়ে শুরুটা করছেন, সূচনাটা করছেন বাউন্ডারি দিয়ে, উপসংহারটা ওখান থেকে রাখছে বাউন্ডারি দিয়ে। সূচনা এবং উপসংহার দুটোতেই কিন্তু বাউন্ডারি রয়েছে খেলোয়াড়ের। তো বিপক্ষ দলেও যদি চোখ রাখি, দাপিয়ে বেড়ানো খেলোয়াড়গুলো রয়েছে বঙ্গের শর্ট হ্যান্ড ক্রিকেটের সুনামধন্য প্লেয়ারগুলো ওখান থেকে বর্তমান। রান চাই, তো রান কিন্তু চাই দলের জন্য, যতগুলো রান ততগুলো কিন্তু ভাইটাল রান, এক একটা রান ওখান থেকে লাখ টাকার সমান। তো এটা কি বলছিল, এটা নিয়ন্ত্রণের অনেকটাই বাইরে, এটা আউট অফ কন্ট্রোল। এটা মনে হয় এমএসডিও ধরতে পারতো না, এতটা ঝাঁপানো সম্ভব নয় সেখন, স্পাইডারম্যান হলে বলা যেত। এবারে ভালো ভালো ভালো, অবশ্যই ভালো লাগার নাম যদি হয় ক্রিকেট, ভালোবাসার নাম অবশ্যই কিন্তু বিশাল। তো no tension, only for action. তো নো টেনশন ওখান থেকে অনলি ফর কিন্তু অ্যাকশনটা রাখছে। তো একটা চার যদি ফর্টি এইটে ব্যাট করছে, ওখান থেকে আরেকটা নো বলের সংকেত। তো শেষ বলটা কার দখলে আসবে, বিট্টু নাকি বিশাল? B from B. তো শেষ বল, শেষ ভালো যার ওখান থেকে সব ভালো। তো অবশ্যই বলেছিলাম সূচনাতে চার রেখেছে, উপসংহারও কিন্তু চারটা রাখছে, সেখান থেকে অর্ধশত রানের গন্ডিটা ওখান থেকে পার করলো। অবশ্যই হাততালি চাইবো একটা বিশালের জন্য, অনবদ্য একটা ইনিংস, দুর্দান্ত একটা পারফরমেন্স, অর্ধশত রান ওখান থেকে, তো বাহান্ন রানের একটা ইনিংস। তো শর্ট হ্যান্ড ক্রিকেটে।